হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের জন্য একটি উপকার হয় এরকম একটা ভিডিও তৈরি করার জন্য আজকে বসেছি কম্পিউটারের সামনে। আর আজকে যে ভিডিওটি আমি তৈরি করব সেটা হচ্ছে আপনারা কিভাবে একটি ডিজিটাল কন্টেন্ট তৈরির জন্য একটা লেসন প্ল্যান তৈরি করবেন, অথবা একটা পাঠ্যিকা তৈরি করবেন, অথবা এই ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে গিয়ে কিভাবে আপনারা ইনফরমেশনগুলো এক জায়গায় পাবেন খোঁজাখুঁজি না করে, সেই তথ্যটা কিভাবে আপনি AI দিয়ে জেনারেট করবেন সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। এবং আপনারা জেনে খুশি হবেন, যদি আপনারা এই পুরো ভিডিওটা দেখেন তাহলে পরবর্তীতে শুধু যে আপনি এখানে এই ডিজিটাল যে কন্টেন্ট তৈরি বা মাল্টিমিডিয়া কন্টেন্ট তৈরি বা লেসন প্ল্যান তৈরি বা যে কোনো কিছু তৈরি করাটা আপনার কাছে খুবই ইজি হয়ে যাবে। বিশেষ করে শিক্ষকদের জন্য, যারা আমার বন্ধু বড় বা ছোট বড় যারা আছেন তাদেরকে তাদের জন্য খুব সহজ করে দেওয়ার জন্য আজকের এই প্রচেষ্টা। আশা করি আপনারা আমাকে সহযোগিতা সহযোগিতা করবেন। আর যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আর কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের এই ভিডিওতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা দাখিল নবম ও দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটা নিয়েছি। আমরা এই বইয়ের একটা অধ্যায় থেকে আমরা দেখি নিচের দিকে একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো। আমি কিন্তু এই ভিডিওতে অত্যন্ত সহজভাবে আপনি আমি আমি যে প্রম্পটটা ইউজ করব সেই প্রম্পটটাই আপনি কিভাবে ইউজ করবেন সেই পদ্ধতিও দেখাবো। মানে কোনো পরিশ্রম করতে হবে না আপনাকে, আপনি শুধুমাত্র আমার এই প্রম্পটটা দিয়েই আপনার এই লেসন প্ল্যান বলেন আর পাঠ্যিকা বলেন আর ডিজিটাল কন্টেন্ট বলেন, মাল্টিমিডিয়া কন্টেন্ট বলেন, সব কিছু তৈরি করতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু প্রশ্নও তৈরি করতে পারবেন এবং সেই প্রশ্ন দিয়ে আপনার ছাত্রছাত্রীদের জন্য যে প্রশ্নটা তৈরি করা হয় এটা করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, কিন্তু আপনি কিন্তু খুব সহজেই এটা করতে পারবেন। সেই পদ্ধতিও আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো এই ভিডিওতে, না হলেও পরের ভিডিওতে। তো চলুন আমরা আজকে যে বিষয়টা নিচ্ছি সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায়ের ইন্টারনেট ও ওয়েব পরিচিতি, এই অধ্যায়টার উপরে একটা লেসন প্ল্যান প্ল্যান তৈরি করব যে আমরা কিভাবে ক্লাসে মানে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কি কি কার্যক্রম করে আমরা সেখানে কি করব, পাঠদান করব। তো এই জন্য যে বিষয়টা আমাদের প্রয়োজন হবে সেটি হচ্ছে আমাদের নামটা দেখে নেবেন এবং সেই অনুযায়ী আমরা কিন্তু এখানে করব। তো আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের চলে যাব গুগলে এবং আমরা এখান থেকে আমরা কি করব, আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের চ্যাট জিপিটিটাকে আমাদেরকে লগ ইন করতে হবে। তা আমার লগ ইন করাই আছে, সেই হিসেবে আমি অটোমেটিক্যালি এখানে পেয়ে যাচ্ছি। এবং ChatGPT ওপেন হওয়ার পরে এখানে যে প্রম্পট লেখার বিষয়টা আছে সেখানে আমি ওকে এমনি কৌতূহল বশত বলতেই পারি, জিজ্ঞেস করি আপনাদের দেখানোর স্বার্থে, যে যারা প্রথমবার দেখছেন তারা দেখবেন ও কিন্তু আমার সাথে কথা বলছে। কি বললো? I am doing well, thanks for asking, how about you? তুমি কি? Fine, I am fine. এখন দেখেন যখন আমি ওকে এই কথাটা বললাম যে আমি ভালো আছি, তখন সে বলতেছে কি গ্লাড টু হেয়ার that, মানে শুনে সে ভালো লাগলো তার। What's on your mind today, বলতেছে এখন তোমার কি মনে হচ্ছে বা কি করতে চাচ্ছ বা কি, এরকম আমাকে জিজ্ঞেস করতেছে আসলে। তো যাই হোক, আমি ওকে আরও জিজ্ঞেস করতে পারি বা যদি কোনো বিষয়টা সম্বন্ধে আরও বেশি ডেপথলি ধারণা নিতে চাই তাহলে তাকে আগে আমার প্রস্তুত করে নিতে হবে। তবে আমরা সেই দিকে যাব না, আমরা সরাসরি অত লেন্দি করবো না ভিডিও, যেহেতু আপনাদের জন্য করছি, ছোট্ট একটা ভিডিও করতে চাচ্ছি। আমি মোটামুটি প্রম্পট তৈরি করেই রেখেছি, সেই প্রম্পটটা আমি দেবো। এই যে এখানে আমি লিখে রাখছি, এই প্রম্পটটা যদি আমি তুলে দিই, আমি মূলত যে কাজটা করেছি সেটা হচ্ছে আমার এই তথ্য প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের ইন্টারনেট ওয়েব পরিস্থিতি নিয়ে একটা লেসন প্ল্যান তৈরি করবো, সেই জন্য আমি আসছি। তো আমি এখানে বলছি, দেখেন আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি। আমি বলেছি তুমি কি তুমি কি আমাকে নবম শ্রেণী দুই হাজার পঁচিশ সালের সংস্করণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায়ের ইন্টারনেট ও ওয়েব পরিচিতি শিরোনামে উপরের উপরে ভিত্তি করে শ্রেণীতে পাঠ উপস্থাপনের জন্য প্যাডাগজি অনুসরণ করে পঞ্চাশ মিনিটের ক্লাসের জন্য পাঠ পরিকল্পনা করে দিতে পারো? ঠিক আছে, তা আমি ওকে জিজ্ঞেস করি, দেখি কি বলে, আমাকে কি করে দিতে চাই কিনা। আপনারাও এটা করবেন, দেখেন খুব মজা, এখন খুব ভালো করে খেয়াল করবেন এবং দেখুন কি মজা আছে এর ভিতরে। মনে হচ্ছে যে আমি আমার সামনে কাউকে বসে রেখে তার সাথে কথা বলছি এবং সে আমার প্রশ্নের সলভ করে দিচ্ছে এরকম। দেখেন বললো অবশ্যই পারি। তারপরে কি বলছে দেখেন, লেখাগুলো দেখেন কত সুন্দর করে করতেছে এবং সে কিন্তু শুরু করে দিয়েছে। ও কেমন করে দেখেন আমাদেরকে কিন্তু বিভিন্ন এখানে সাইন দিয়েছে, মানে কোথায় কি দিতে হবে সেগুলো কিন্তু তার জানা আছে এবং সেভাবে সুন্দরভাবে কিন্তু ওয়েব পরিচিতি, তারপরে নবম শ্রেণী তথ্য যোগাযোগ পদ্ধতি, তৃতীয় অধ্যায় ইন্টারনেট ও ওয়েব পরিচিতি পঞ্চাশ মিনিট, তারপর নতুন পাঠ, আলোচনা প্রশ্ন, এইগুলো দিছে। মানে এইভাবে আমি একের পর এক সাজাবো, ঠিক আছে। পাঠের লক্ষ্য, এখানে লক্ষ্যটা কি থাকবে। তারপরে এখানে দেখেন সে কিন্তু মজার বিষয় দেখেন এখানে কিন্তু সময় মেনটেন করে আমি কোথায় কি করব, কোন বিষয়গুলো আলোচনা করব সেগুলোও কিন্তু এ খুব সুন্দর করে বলে দিচ্ছে। বিষয়টা অত্যন্ত মজার না, আপনাদের জন্য ইজি। মানে যারা আপনারা মাথায় হেডেক নিয়েছিলেন যে আমি কিভাবে একটা মানে লেসন প্ল্যান তৈরি করব, এটা নিয়ে আপনাদের এত হাবিজাবি চিন্তা মাথার ভিতরে এসেছে, কেউ তো চিন্তা করছে কী করবো, আমার এর কাছে যাচ্ছেন ওর কাছে যাচ্ছেন, কিন্তু কোথাও যেতে হবে না। আপনার কাছে যদি মোবাইল বা কম্পিউটার থাকে আপনাকে কোথাও যেতে হবে না। দেখেন একের পর এক সে আমাদেরকে এটা তৈরি করে ছেড়ে দিচ্ছে এবং শিখন উপকরণ কি কি লাগবে সেটাও দিচ্ছে, প্যাডাগজিক্যাল কৌশল মানে সেই কৌশলটাও কি কি এখানে অ্যাপ্লাই করছেন সেই জিনিসগুলোও দিচ্ছে, ঠিক আছে। এবং আরও বিষয়, মজার বিষয় হচ্ছে দেখো, যদি তুমি চাও, বলতেছে যদি তুমি চাও আমি এর সাথে পাওয়ার পয়েন্ট স্লাইড মূল্যায়ন প্রশ্নপত্র, হাতে কলমে কার্যপত্র তৈরি করে দিতে পারি। মানে ও আরও কিছু দেবে আপনাকে সেটা বলছে। তো যদিও এগুলো নিতে হলে আমাদের ব্রেনও কিছুটা শার্প হতে হবে, মানে আমি কিভাবে চাচ্ছি সেইভাবেই কিন্তু ওরা ও দেবে। তো আমি কিন্তু এখানে খুব সুন্দরভাবে এখানে একটা কি করলাম, লেসন প্ল্যান তৈরি করলাম, ঠিক আছে। এখান থেকে শুরু করে এই লেসন প্ল্যানটা আমি যদি এখান থেকে ধরেন কপি করে ধরেন আমি এই পর্যন্তই রাখবো এবং এটাকে কপি করে এটা আমি ধরেন একটা ওয়ার্ড ফাইলে যদি নিই, ঠিক আছে, দুই নম্বরটা নিলাম, এটাই থাক, দুই নম্বরই থাক, আমি এখানে ফেলাই দিলাম। সরি, এটা আমার একটা প্রবলেম আছে, এখানে ডাব্লিউপিএস ইনস্টল করা আছে, যার কারণে এই প্রবলেমটা দেখা দিল। যাই হোক, আমরা এখানে কি করব, আমার এখানে এইভাবে করতে হচ্ছে। আমি ওয়ার্ডের একটা ফাইল নিলাম, আমি আশা করছি যারা আমার এই ভিডিও এইটুকু দেখেছেন তারা কিন্তু খুব মজা পেয়েছেন এবং সবচেয়ে এক্সাইটেড ফিল করছেন যে আসলে এত মানে টেনশনের পরেও আপনি খুব সহজে আপনি কিন্তু একটা লেসন প্ল্যান তৈরি করে ফেলতে পারছেন কয়েক মিনিটের ভিতরে। আপনি যদি কয়েক মিনিটের মধ্যে এরকম একটা লেসন প্ল্যান তৈরি করেন তাহলে কেমন হয়? আপনার জন্য এটা একটা বিশাল বিষয় নয় কি? তা আমি সেই কৌশলটা আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা এরকম করে একটা লেসন প্ল্যান তৈরি করে আপনাদের ছাত্রছাত্রীদের জন্য এবং আপনার সহ আপনার সহপাঠী যারা থাকবে তাদেরকেও এই বিষয়গুলো মানে ধারণা দেবেন এবং তারাও যেন এটা করতে পারে সেই বিষয়টা তাদেরকে শিখিয়ে দেবেন। তো এই যে আমি এই লেসন প্ল্যানটা তৈরি করলাম, এটা দেখেন কয় মিনিট সময় লাগলো, হয়তো পাঁচ মিনিট সময় লেগেছে। তো যদিও আমি অনেক কথা বলেছি যার কারণে সময় লেগেছে, কিন্তু সরাসরি আমি যদি এটা দিতাম তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তো আপনাদের টেনশন করার কোনো কারণ নেই। এর পরবর্তীতে যে কোনো প্রয়োজন হলে আমাকে সহযোগিতা লাগলে সহযোগিতা করবেন। এবং এই লেসন প্ল্যানটা যে আমরা তৈরি করলাম, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, এই লেসন প্ল্যানের কোথায় কোনো সমস্যা বা সংযুক্তি কি আছে এটা কিন্তু আমাদের দেখে নিতে হবে। যদিও আমি অন্য কিছু দেখলাম না, সরাসরি এখানে নিয়ে আসলাম, হয়তো এটা প্রিন্ট করব, তাহলে দেখা যাচ্ছে কিছু অসঙ্গতি তো থাকতেই পারে, আমি যেরকমভাবে চাচ্ছি সেটা হচ্ছে না। তো অতএব এটাকে আপনার কারেকশন করার দায়িত্ব আপনার, কিছুটা কারেকশন করে আপনার মতো করে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে করতে গিয়েও যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমার যদি আরও কিছু আপনাদের কাছেও শেখার থাকে, আপনারা সেটা আমাকে জানাবেন, আমি খুব খুশি হব যে আরও কী কী কৌশল অবলম্বন করে আর সুন্দর হতো এই বিষয়টা জানাবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করে আজকের মতো এখানে শেষ করছি। তবে যাবার আগে একটি কথা, যে আপনারা যারা আমার এই tech tutor bd YouTube চ্যানেলটিতে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দিলে আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। তো আজ আর কথা নয়, আজ এ পর্যন্ত সবার শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।